সব প্রক্রিয়া সম্পন্ন করেও যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারেননি, সেই সকল কর্মীরা পড়েছেন নানা হতাশায়। একদিকে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে, অন্যদিকে পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে পাচ্ছেন না ফেরত। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, বেশিরভাগ কর্মী দালালদের মাধ্যমে টাকা আদান প্রদান করেছেন, ফলে জানেন না তাদের রিক্রুটিং এজেন্সি সম্পর্কে। আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
মালয়েশিয়া সরকারের বেঁধে দেওয়া সময়ে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির ছাড়পত্র পেয়েও দেশটিতে ষোলো হাজার নয়শো সত্তর জন কর্মী যেতে পারেননি বলে জানায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তবে সংশ্লিষ্টরা বলছেন, এই হিসেবের বাইরেও অনেক কর্মী যেতে পারেননি দেশটিতে। ক্ষতিগ্রস্ত এসব কর্মীরা জানান, আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা নির্ধারণ করলেও তাদের কাছ থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। এই টাকা তারা কিভাবে ফেরত পাবে তা নিয়ে হতাশায় তারা।
তারা আমাকে আশ্বাস দেয় যে আপনি আসেন থাকেন, আমরা হচ্ছে টিকিট করে আপনাকে ফ্লাইট দিব। কিন্তু তারা শত চেষ্টা করেও লাস্ট মুহূর্তে জানাইছে যে তারা হচ্ছে টিকিট করতে পারেনি। তবে জনতা ট্রাভেলস ওনারা সিন্ডিকেটের ভিতরে ছিল এবং ওনারাই আমার হচ্ছে ভিসা প্রসেসিং করছিল। আর আমার রেফারেন্স ছিল বিজনেস ওয়ার্ল্ড টোয়েন্টি ফোর, যার অফিস ছিল জামান টাওয়ারের লিফটের ছয়ে। ওনার কাছে টোটাল হচ্ছে চার লাখ আশি হাজার টাকা। সে টাকা ফেরত দেওয়ার ভিতরে ব্যাপারে এখনো কোনো ধরনের আশ্বস্ত করে নাই, কিন্তু তারা যদি টাকাটা ফেরতও দেয় তারপরে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত, কারণ আমি হচ্ছে জমি বিক্রি করে টাকা দিয়েছি। এখন যদি আমি সেই টাকাটা ফেরত পাই, আমি কিন্তু আমি আমার জমিটাকে ফেরত পাবো না। দেন আমি হচ্ছে একটা ছোটখাটো একটা প্রাইভেট জব করতাম, সেই জবটাও ছেড়ে দিয়েছি। বর্তমানে বেকারত্ব জীবন কাটাচ্ছি।
অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, বেশিরভাগ কর্মী তাদের রিক্রুটিং এজেন্সি সম্পর্কে জানেন না কোনো তথ্য, ফলে ক্ষতিপূরণ পাবেন কিনা তার সম্ভাবনা ক্ষীণ।
অধিকাংশই দেখেছি যে তারা এই কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তিনি যাচ্ছেন বিদেশে সেটি জানে না, এমনকি এয়ারপোর্টে ফ্লাইট করার সময়ও তিনি জানে না।
জি।
তার বিএমইটি কার্ডে কিন্তু আরএল নাম্বার দেওয়া থাকে। এই সমস্যার কারণে দেখা যাচ্ছে যে সমাধান আমরা পাবো কিনা সেটি কিন্তু একেবারে খুবই অনিশ্চিত।
গত পনেরো বছরে তিনবার বন্ধ হয়েছে মালয়েশিয়ার শ্রমবাজার। দুই হাজার পনেরো সালে দশ বাংলাদেশি রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেট দুই লাখ আটাত্তর হাজার কর্মী পাঠিয়েছিল। এতে প্রায় ছয় হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগে দুই হাজার আঠারো সালে শ্রমবাজার বন্ধ হয়। Mahmud Rubel, Bangla T V news desk.